যুবক, যারা আজকে জান্নাতের বাগান বসাইছো রে যুবক, তোমাদেরকে বলে দিয়ে যাই, তোমরা একদিন বার্ধক্য হয়ে যাইবা। বার্ধক্য আসার আগে তোমরা তোমাদের যৌবনের কদর করো। যৌবনের কদর কিভাবে করবা? এই হাদিসের ব্যাখ্যার মধ্যে পাইলাম, যৌবন কালে বেশি বেশি করে
আল্লাহকে ডাকবা।
এই যুবক, এই এলাকার যুবকগুলো ভালো, এর দ্বারা বোঝা যায় এত কষ্ট করে যুবকগুলো গানের আসর না বসাইয়া
জান্নাতের বাগান বসাইছে, এর দ্বারা বোঝা যায় এই এলাকার যুবকগুলো মেজাজ ভালো, মন ভালো, দিল ভালো। যাদের দিল ভালো মন ভালো, এরাই তো জান্নাতের বাগান বসায়।
দুই নম্বর শর্টকাট তর্জমা করে দেয়, শাবাবাকা ক্বাবলা হারামি। দুই নম্বর ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামি। আমার রাসূল বলেন, প্রতিটা মানুষের জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট বড় নিয়ামত, দ্বিতীয় নম্বর নিয়ামতটা হলো প্রতিটা মানুষ একদিন না একদিন অসুস্থ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, অসুস্থ হওয়ার আগে
সুস্থতাটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া বড় নিয়ামত। এই নিয়ামতের কদর করো।
এই নিয়ামতের কদরটা কিভাবে করবা? যখন সুস্থ থাকবা বেশি বেশি করে
আল্লাহর ইবাদত বন্দেগী করবা।
শর্ট করতেছি, লম্বা করতেন না তো, ব্যাখ্যা করতে। তিন নম্বর সিহাতাকা ক্বাবলা সাকামি। চার নম্বর, তিন নম্বর ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলি। আমার রাসূল বলেন, প্রতিটা মানুষের জীবনে একটা বড় সময় আসে নাই। আজকে যে জান্নাতের বাগানটা বসাইছে, আমার মুস্তাহিম ভাই বলছে, প্রত্যেকটা ছেলে যুবক, প্রত্যেকটা ছেলে স্টুডেন্ট, এই ছেলেগুলো লেখাপড়া করে।
ও যুবক, আমি তোমাদেরকে বলে দিয়ে যাই, এই পৃথিবীর ইতিহাসে যারা দামি হয়েছে, পৃথিবীর ইতিহাসে যারা মূল্যবান হয়েছে রে, তোমাদের মতো যুবক তারাও ছিল। এরা কিভাবে দামি হয়েছে? দামি হওয়ার কারণ একটাই, এরা সময়ের মূল্যায়ন করেছে। অলস সময়টা বেহুদা কাটাই নাই, ব্যস্ত সময় আসার আগে অলস সময়টাকে কাজে লাগা।
অলস সময়টাকে কাজে লাগাইবা কিভাবে? গার্জিয়ানদেরকে বলছি, আপনার ছেলে কলেজে পড়ে, আপনার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আপনার ছেলে
স্কুলে পড়ে, প্রাইমারিতে পড়ে, এই ছেলেটা মাদ্রাসায় পড়ে, নুরানিতে পড়ে, হেফজ পড়ে, যেখানেই পড়ুক না কেন, আপনি যদি অভিভাবক, সচেতন অভিভাবক হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছেলেটার খবর নেবেন, আপনার মেয়েটার খবর নেবেন। 24টা ঘন্টাই তাকে রুটিনের মধ্যে রাখবেন। এই ছেলেটা যেন টাচ মোবাইলের মধ্যে সময়টা বেশি না দেয়, তার পার্সোনাল একটা রুম আছে, ওই রুমের মধ্যে যেন সে টাচ মোবাইলে বেশি সময় না দিয়া ছেলেটা যেন বেশি বেশি করে বই নিয়ে বসে থাকে, বেশি বেশি করে ছেলেটা যেন লেখাপড়া করে। যেই ছেলেটা পৃথিবীর ইতিহাসে বেশি বেশি করে সময় দিবে, এই ছেলেটাই আগামী দিনের জাতির কর্ণধার হবে।
যুবক, তোমাদেরকে বলছি, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে তোমরা হবে সংসদ সদস্য, তোমরা হবে সচিব, তোমরা এই দেশটাকে আগামী দিনে চালাবে। তোমাদের মান যদি ভালো হয়, তোমরা যদি ভালো হও, আমার দেশ ভালো। যুবক ভালো তো দেশ ভালো। যুবক নষ্ট হয়ে গেছে, সমাজ নষ্ট হয়ে গেছে। যেই সমাজের যুবকরা ভালো হয়ে গেছে, এই সমাজ ভালো হয়ে গেছে। যদি এই সমাজের মধ্যে কোনো মদখোর গাঞ্জাখোর থেকে থাকে, তোমাদেরকে বলছি জান্নাতের বাগান বসাইছো, তোমরা সকলে মিলে চিন্তা করবা, যেই ভাইটা বোঝে না, এ খারাপ কাজে আছে, এর জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। এলাকার যারা সচেতন ব্যক্তি আছেন তাদেরকে বলছি, রাজনৈতিক ব্যক্তি আছেন তাদেরকে বলছি, মুরব্বীরা আছেন আপনাদেরকে বলছি, যুবকদেরকে বলছি, তোমরাই পারবে আগামী দিনে এই সমাজকে সুন্দর করতে। এই সমাজ কিভাবে সুন্দর করবে? জান্নাতের বাগান যেমনি বসাইছো, সমাজটা তোমরা এমনি সুন্দর করবে। কিভাবে? এই সমাজের মধ্যে যদি কোনো গাঞ্জাখোর মদ করে একটা ছেলে নষ্ট হয়ে গেছে, এই ছেলেটাকে পায়ে ধরে বাবা লেখা, ভাই রেখা, চাচা রেখা, এদেরকে মসজিদে ঢুকাবে, কোনো আলেমের কাছে নিয়ে দিবে, এর আল্লাহর রাস্তায় এক চিল্লার জন্য পাঠায় দিবে, বলে ভাই তোমার জন্য সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এই কাজ আর তুমি করতে পারবে না, তাহলে আমরা জান্নাতের বাগান বসায় লাভ কি? এই ছেলেটা যদি ভালো হয়ে যায়, এই সমাজের মধ্যে যে মদখোর গাঞ্জাখোর যেটি আছে খারাপ, এটি যদি ভালো হয়ে যায়, সমাজ ভালো হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলেও সত্য বলবো কি, কষ্ট ফেন নাকি? নির্বাচনের সময় চেয়ারম্যান আসবে, আমাকে একটা ভোট দিবেন, আমি যদি নির্বাচিত হতে পারি, আমি যদি চেয়ারম্যান হতে পারি, আমি যদি চেয়ারম্যান হতে পারি, তাহলে আমার এই সমাজে কোনো নেশাখোর থাকবে না। ঠিক যখন চেয়ারম্যান হয়ে যায়, ধরা পড়ছে একটা গাঞ্জা, নিয়ে যাওয়া হলো গফরগাঁও থানায়, নাম হের সলিমউদ্দিন। ওসি কিরে তোর বাড়ি কই? নামা উতরি। তোর আমার চাচা চেয়ারম্যান। আমার চাচা কি চেয়ারম্যান? তুই গাঞ্জা কর, তোর চাচা চেয়ারম্যান, তোর চাচার নাম নাম্বারটা দিছি। চেয়ারম্যান সাহেব, আপনার ভাতিজা সলিমউদ্দিন ধরা পড়ছে গাঞ্জা লইয়া। আমার ভাতিজা নাম কি? সলিমউদ্দিন। হ্যাঁ, তাহলে ওরে ধরছেন কেন? তাড়াতাড়ি ছেড়ে দেন। দেশ সুন্দর হবে, দেশ নেশামুক্ত হবে। দোষটা কার? এই জন্য আমি প্রতিটা মাহফিলের মধ্যে বেশি লোক ভালো লাগবে না, 2 থেকে 3 হাজার লোক যদি বাংলাদেশের 20 কোটি 22 কোটি মানুষের মধ্যে শুধুমাত্র 2 থেকে 3 হাজার লোক যদি ভালো হয়ে যায়, গোটা বাংলাদেশ ভালো হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা?
যদি চেয়ারম্যান বলে আমার বাতিজা গাঞ্জা খুর, ওরে শাস্তি দেন, আমার ছেলেও যদি গাঞ্জা লয় তার উপরে শাস্তি দেন,
আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি কোন সমাজের মধ্যে কোনো নেশাখোর গাঞ্জাখোর থাকবে না। সমাজ ভালো হবে কি হবে না? এই যুবক, তোমাদেরকে বলছি, এক নম্বর যৌবনকালের কদর করবা, যৌবনকাল বেহুদা নষ্ট করবা না, আজে বাজে নষ্ট করবা না। 2 নম্বর শারীরিক সুস্থ আছো, সুস্থ সময়টাকে কাজে লাগাও। 3 নম্বরে কি করবা? অলস সময় কাজে লাগাও। 4 নম্বর রাসূল বলেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরি। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ যে তোমাকে অর্থ দিছে, সম্পদ দিছে, ধন দিছে, মাল দিছে,
তোমার একটা সময় দারিদ্রতা আসতে পারে, দারিদ্রতা আসার আগে আল্লাহ যে মাল দিছে, টাকা দিছে, অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, এই সম্পদের কদর করো, অর্থের কদর করো। যদি তোমার এই অর্থ যেদিন না থাকবে, তুমি ইচ্ছা করলেও জান্নাতের বাগানে দান করতে পারবে না, ইচ্ছা করলেও তুমি মসজিদে দান করতে পারবে না, ইচ্ছা করলেও তুমি মাদ্রাসায় দান করতে পারবে না। আল্লাহ যেহেতু মাল দিয়েছে, টাকা দিয়েছে, বেশি বেশি করে আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করে মালগুলো বাড়ায় দিবে কে? আর একটু জোরে বলুন কে? এই মালটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া বড় নিয়ামত, বড় গনিমত। এই গনিমত নিয়ামতের কি করতে হবে? কদর করতে হবে। সুবহানাল্লাহ কোন। 5 নাম্বার শেষ, বয়ানও শেষ। আমার রাসূল বলেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ রাসূল বলেন, প্রতিটা মানুষকে আমার আল্লাহ একটা ছোট্ট জীবন দিয়েছেন, এই জীবনের কদর করতে হবে, জীবনের মূল্যায়ন করতে হবে। প্রতিটা মানুষের জীবনের হিসাব নেওয়া হবে।
হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, যুবক শোনো, তোমার যৌবনের হিসাব দিতে হবে।
2 নাম্বার, কিভাবে মালগুলো উপার্জন করেছো, কিভাবে খরচ করেছো, প্রত্যেকটা মালের হিসাব আল্লাহর কাঠগড়ায় দিতে হবে। এবার চিন্তা করে দেখো,
মালগুলো ঘুষের উপরে আনছো নাকি মালগুলো সুদের উপরে কামাইছো? যদি টাকাগুলো হারাম কামায় থাকো, যদি মানুষের কাছে চাঁদা নিয়ে টাকাগুলো ইনকাম করে থাকো, তাহলে আল্লাহর কাঠগড়ায় মালটা যেমনি উপার্জন করছো, কিভাবে ব্যয় করছো, এই হিসাব না দিয়া এক টাকাই সামনে যেতে পারবা না।
ও হায়াতাকা কাবলা মাউতি, এই সুন্দর একটা জীবন আল্লাহ দিয়েছেন, এই জীবনটার কদর করার দরকার আছে কিনা নাই? কদরটা কেমনে করবেন? বেশি বেশি করে লুডু খেলা, তাস খেলা, গাঞ্জা খাওয়া, নামাজ না পড়া, সাদাবাজি করা, দুর্নীতি করা, ওই বিচারের মধ্যে গিয়ে সেটা দুর্নীতি করা। আছে না কিছু বিচারক? এক বিচারক যা আরেক বিচারক হয়, বিচার করতে গিয়ে টেহা লাগবো 10,000, 5,000, 2,000, সেন্ট লাগবো, এই লাগবো, সেই লাগবো। কত বিচারক আসে আর যায়, প্রত্যেকটা বিচারকে আল্লাহর কাঠ করে একদিন দাঁড় হতে হবে। জোরে কর ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে আসুন, হাদিস দিছিলাম দুইটা। এক হাদিসের মধ্যে নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল, মজলুম, মুসাফির, মা বাবা। কথা বুঝাইছে? 2 নম্বরে কি বলছিলাম? 2 নম্বর হাদিস, গনিমত পাঁচটা, নিয়ামত পাঁচটা। 1 নম্বর নিয়ামত যৌবনকাল, 2 নম্বর নিয়ামত শারীরিক সুস্থতা, 3 নম্বর নিয়ামত হলো কি অলস সময়, 4 নম্বর হলো মাল, 5 নম্বর হলো সুন্দর একটা জীবন। এগুলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত। এই নিয়ামতগুলোর কদর করা দরকার আছে কিনা নাই? আর একটু জোরে কোন আছে কিনা নাই?